বন্ধুরা, আজকে আমি দেখাবো একটি কাঁঠাল গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। অতএব আমরা সবাই জানি যে ফল হতে গেলে অবশ্যই ফুল হতে হবে এবং ফুল থেকেই ফলে পরিণত হবে। কিন্তু সব ফুল থেকে আসলে ফল হয় না। ফল হতে গেলে একটি পুরুষ ফুলেরও প্রয়োজন হয়। এই পুরুষ ফুলের পরাগরেণু থেকেই স্ত্রী ফুলের আছে পরাগধ্বনিতে রেণুর সংস্পর্শে যে ফলে পরিণত হয়। দেখতে পাচ্ছেন এটি একটি কাঁঠাল গাছ এবং এটির মাথা থেকে গোড়া পর্যন্ত অসংখ্য ফুল দেখতে পাচ্ছি, অতএব কাঁঠালের মুকুল দেখতে পাচ্ছি। কিন্তু কোন ফুলটাতে আসলে ফলে পরিণত হবে, অর্থাৎ বড় একটি কাঁঠালে পরিণত হবে, সেটি আমরা দেখাবো যে কোন ফুলটি আসলে ফলে পরিণত হবে। দেখতে পাচ্ছেন এখানে দুটি ফুল দেখা যাচ্ছে, অর্থাৎ কাঁঠালের মুকুল দেখা যাচ্ছে। আমরা একটু বড় করে দেখাই। এটি একটি বেশ বড় একটি মুকুল। তার গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কি যেন একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো হচ্ছে বলা হচ্ছে ফুলের রেণু। তো বন্ধু দেখতে পাচ্ছেন এটা একটি কাঁঠালের মুকুল এবং এর পাশাপাশি আরও একটা আছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন দুটি ফুলের হচ্ছে ফুল কিন্তু আলাদা ধরনের, দুটির গঠনই কিন্তু আলাদা ধরনের। দেখেন এই ফুলটার গায়ে ঘামাচির মতো অসংখ্য বিন্দু আছে। দেখেন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে একেবারে মনে হচ্ছে যেন এই মুকুলটি আসলে একটি কাঁঠাল। এটি হচ্ছে স্ত্রী ফুল, অর্থাৎ এই ফুলটি একদিন বিশাল বড় একটি কাঁঠালে পরিণত হবে।
দেখেন এই গাছের সমস্ত অংশ জুড়ে অসংখ্য ফুলের মুকুল, কিন্তু আসলে কোনটিতে কাঁঠাল হবে এটা আমরা দেখাচ্ছি। এই ফুলটিও দেখতে পাচ্ছেন, এটিও একটি স্ত্রী ফুল, এটিতেও কাঁঠাল হবে আশা করা যায় এবং 100% এটিতে কাঁঠাল হবে। এখান থেকে এক সপ্তাহ পরে ঠিকই আমরা এখানে আবার ফিরে আসব, দেখব আসলেই সত্যি সেই স্ত্রী ফুলটি বড় একটি কাঁঠালে পরিণত হয়েছে কিনা। এটিও একটি স্ত্রী ফুল, এর গায়ে অসংখ্য ছোট ছোট ঘামাচির মতো আঁশ রয়েছে।